শুইনা লও গো, হযরত মরিয়ম তার জীবনে কত কষ্ট করছে। তোমরা যদি মরিয়মের মতো কষ্ট করো, তোমরার সংসারে শান্তির অভাব হবে না, তোমরার সংসারে শান্তির অভাব হবে না। হে আমার ভাই বাবারা বন্ধুরা, হযরতে মরিয়ম যখন একদিন দুই দিন কইরা হযরতে মরিয়মের বয়সটা দশ বারো বছরে উপনীত হইয়া যায়, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদে আকসারে খেদমত করতে লাগলেন। করতে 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 হযরতে মরিয়ম অনেকদিন খেদমত করলেন। এমন টাইমে হযরতে মরিয়মের বয়স যখন এগারো থেকে বারো বছরে পড়ে গেল, বারো বছরে পড়ার পরে হযরত মরিয়ম একদিন গোসল করার পরে হযরতে মরিয়মের ঘরের মধ্যে যখন প্রবেশ করে, এমন টাইমে তাকে দেখে হযরতে মরিয়মের ঘরের দরজার মধ্যে কে জানি একটা দাঁড়াইয়া রইছে। ওই জাহিলিয়া জামানার মধ্যে হযরতে মরিয়ম ডাক দিয়া কয়, আমি মনে মনে চিন্তা করলাম আমার এলাকার মধ্যে একটা লোক আছে যার নাম কাফুর। দুনিয়ার কোনো এমন খারাপ কাজ নাই ওই কাফুরের দ্বারা হয় নাই, দুনিয়ার কোনো এমন বাজে কাম নাই কাফুরের দ্বারা হয় নাই, দুনিয়ার কোনো এমন নিকৃষ্ট কাজ নাই কাফুরের দ্বারা হয় নাই। আমি মরিয়ম ভয় পাইয়া গেলাম, আমি মরিয়মের অন্তরে একটু ডর লাইগা গেল। আমি হঠাৎ করে চিন্তা করলাম মনে হয় আমার ঘরের সামনে কাফুর হাজির হইয়া গেছে। এরে আমি চিন্তা করলাম কাফুর মনে হয় আমার ইজ্জত নিয়ে খেলাধুলা করবে, হয় কাফুর মনে হয় আমি মরিয়মের ইজ্জতটা ধ্বংস করে দিবে। আল্লাহর কসম, আমি মরিয়ম আসমানের দিকে তাকাইলাম আর আমার আল্লাহরে মুহাব্বতের সাথে একবার ডাক দিলাম, আল্লাহ। খোদার কসম রে, আমি যখন আল্লাহ বলে ডাক দিলাম, আমার ঘরের দরজার মধ্যে যে ব্যক্তি দাঁড়াইয়া রইছে, আমি তারে জিজ্ঞাসা করলাম কে কে আপনি? উনি আমার ডাক দিয়া কয়, মরিয়ম ডরাইও না, ভয় পাইও না, আমি কোনো খারাপ মানুষ না, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মুহূর্তে তোমার কাছে আমার আলাদা সুরত দিয়া আমার তোমার কাছে পাঠাইছে। হযরত মরিয়ম একটা ডাক দিয়া কয়, কে গো? বলে আমার নাম হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম একটা ডাক দিয়া কয়, জিবরাইল এই মুহূর্তে কেন হাজির হইয়া গেলা তোমার কাছে জানতে চাই। জিবরাইল কয়, মরিয়ম আমার আল্লাহ পাঠাইছে তোমার কাছে। বলে কেন? আমার আল্লাহ তুমি মরিয়মের ইবাদত বড় পছন্দ করছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত পাড়া এলাকার মা বোনেরা, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, টিভি সিরিয়াল দেখতে ভালো লাগে। দেখো হযরত মরিয়ম রে আল্লাহ কেমন কবুল করছে। হযরত মরিয়ম যখন ইবাদত করে, ইহুদিরা মরিয়মের দিকে তাকায় তাকায় কয়, মরিয়ম রে আল্লাহ নিয়ামত দেয় বিদায় মরিয়ম ইবাদত করে। মরিয়ম কয়, না রে না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন রে খুশি করার জন্য ইবাদত করি, আমি কোন সম্পদের জন্য ইবাদত করি না। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও জগৎবাসী শোনো রে, আমি জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল তুমি আমার ঘরের সামনে কেন আসলা? জিবরাইল একটা ডাক দিয়া কয়, মরিয়ম আমি তোমার ঘরের সামনে আসলাম আমার আল্লাহর আদেশ পালন করার জন্য। মরিয়ম কয়, আল্লাহ কি আদেশ করছে? বলে, ও মরিয়ম তুমি একটু হা করো, আমার আল্লাহ আদেশ করছে আমি জিব্রাইল যেন তুমি মরিয়মের মুখের ভিতরে একটা ফু দিয়া দেই। কি দিয়া দেই? কি দিয়া দেই? এ মরিয়ম, আল্লাহ বলছে তোমার মুখের ভিতরে একটা ফু দেওয়ার জন্য। মরিয়ম জিজ্ঞাসা করে, আল্লাহ ফু দিলে কি হইব? সুবহানাল্লাহ কইলেন না, কথা কই কি তো থাক। মরিয়ম কয়, আল্লাহ আমি আপনার এত ইবাদত করি, সম্পদ দিবেন বা আমার এমন কোন নেয়ামত দিবেন, আল্লাহ আপনি যে আমার এগুলা না দিয়া আপনি দি দেখি আমারে জিব্রাইলরে ফাটাইছেন একটা ফু দিবার লাইগা, ফুয়ের ভিতরে কি আছে? আচ্ছা আপনার যদি কেউ সারাদিন মাটি কাটাইয়া টাকা না দিয়া এক গ্লাস পানি খাবে, কো যা বিদায়, আপনি মানবেন? আপনি কথা কন না, আপনি মানবেন? সারাদিন আপনার রোদের ভিতরে মাটি কাটানোর পরে এক গ্লাস শরবত খাবাই দিলে চললে বাবা? মরিয়ম একটা ডাক দিয়া কয়, জিব্রাইল আমার আল্লাহরে জিজ্ঞাসা করো, আমার আল্লাহ কেন আমি মরিয়মের মুখের ভিতরে ফু দেওয়ার কথা বললেন? জিব্রাইল কয়, আমার সাহস করে না আল্লাহর কাছে আরেকবার ফিরা যাব, আমার আল্লাহ আদেশ করছে মরিয়ম তুমি মানলেও ফু দিব, না মানলেও দিব। মরিয়ম হা কর। মরিয়ম কয়, আমি হইলাম আশরাফুল মাখলুকাত, তুমি হইলা জিব্রাইল, তুমি ফেরেশতা, আল্লাহরে এত মানা মানো, আমরা আশরাফুল মাখলুক হইয়া মাখলুকাত হইয়া আরো বেশি মানবো। ওমা কথা কন না দি, ফেরেশতার চাইতে দাম কিন্তু আশরাফুল মাখলুকাতের বেশি, মানে আমরা মানুষের বেশি। সুবহানাল্লাহ কয় না দি। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হা করলেন, জিব্রাইল চলে গেলেন। মরিয়ম নামাজ পড়ছেন দুই রাকাত, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে জানতে চায়, আল্লাহ দুই রাকাত নামাজ পড়লাম, আপনার কাছে জানতে চাই ফুটা দিয়ে আপনি আমারে কি দিছেন? আল্লাহ কয়, মরিয়ম এলাকার মানুষ সমাজে প্রচার করে আমি আল্লাহ চাইলে সব করতে পারি না। মরিয়ম তুমি আবাদত করো, আমি তোমার গর্ভে একটা সন্তান দিয়া দিছি। বিয়ে হইছে নি?
হযরতে মরিয়ম একটা ডাক দিয়া কয়, আল্লাহ, সারা জীবনের ইবাদতের কারণে কলঙ্কটা বুঝি আপনি আমি মরিয়মের কাঁধে দিয়া দিছেন। আল্লাহ, আমি মরিয়ম এই কলঙ্ক সহ্য করতে পারবো না। আমার আল্লাহ কয়, মরিয়ম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীর সাথে আমি আল্লাহ আছি। মরিয়ম চিন্তা করো না, মানুষ তোমার যত অপবাদ দিক আমি আল্লাহ তোমার পক্ষে, তাহলে আল্লাহ তার পক্ষে, সারা দুনিয়াও তার পক্ষে আসবে। হযরতে মরিয়ম ডাক দিয়া কয়, আল্লাহ সহ্য করলাম, একদিন যায়, এক সপ্তাহ যায়, এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের রেহেমটা, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটটা একটু উঁচা হইয়া গেছে সন্তান আসার কারণে। সবাই হযরতে মরিয়ম রে কয়, মরিয়মের গর্ভের সন্তানটা যার সন্তান, কারণ যে মাইয়ার বিয়া হয় নাই এই মাইয়ার গর্ভে সন্তান আসলো কেমনে? যে মাইয়ার বিবাহ হয় নাই তার কোনো স্বামী নাই, গর্ভে সন্তান আসলো কেমনে? মরিয়ম কয়, আমার আল্লাহ কোন বললে ফায়া কোন হইতে দেরি হয় না, আমার আল্লাহ আমার গর্ভে সন্তান দিছে। আর মরিয়ম রে মানুষ পাগল বইলা বইলা চেতায়, মরিয়ম রে মানুষ বাজে মন্তব্য করতেছে। বাজানো ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, হযরত মরিয়ম কয়, আমার আল্লাহ তো বলছে আমি যেন না ভয় পাই না ডরাই, আমার আল্লাহ আমার সাথে আছে। একদিন দুই দিন করতে করতে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুনিয়াতে আসছে। দুনিয়াতে আসার পরে সবাই ডাক দিয়া কয়, যার সন্তান আমরা মানি না, তারে আগুনে পুড়ে মারো, কেউ বলে পানির মধ্যে পুড়ে মারো, কেউ বলে মাটির মধ্যে দাফন কইরা দাও। হযরত মরিয়ম কয়, আল্লাহ আমার বিবাহ হয় নাই তবু গর্ভে সন্তান আসছে, কিন্তু সন্তানরে যদি মানুষ মাটিতে ফুরে ফেলে, মাটির মধ্যে দাফন কইরা দেয়, আগুনে পুড়ে ফেলে, আমি মরিয়ম সহ্য করতে পারবো না। আল্লাহর দোহায়, আল্লাহর দোহায় আপনারা উত্তর দিবেন, কোন মায়ের সামনে সন্তানরে যদি কেউ আঘাত করে, ওই মা সহ্য করতে পারেনি? আরো জোরে বলেন, পারেনি। এই জন্য কোনোদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাইবনি। এই জন্য মা বাবার সাথে সম্পর্কটা ভালো রাখবেন না খারাপ? বা এবারে বিয়া করে জুদা হয়ে গেলে মা বাপ জুদা করে দিবেন, আলাদা করে দিবেন, না না করা যাবে না। অনেকে তো আছে ভাই ভাই বিয়া করে জুদা হওয়ার পরে মা সকালবেলা এক ঘরে খায়, দুপুর বেলা এক ঘরে খায়, রাত্রবেলা এক ঘরে খায়। মা কিরি তুমি মা রে ফকিরের মতো এক ঘরে আরেক ঘরে ঘুরাও না রে ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, এমন যদি তুমি তোমার মার লগে করো কোনোদিন তুমি জবাব দিতে পারবা না, জবাব দিতে পারবা না, জবাব দিতে পারবা না। এই জন্য মা বাপরে জুদা করে ঘরে ঘরে না খাওয়াইয়া মারে ডাক দিয়ে কইবা, মা আপনি এক ঘরের মধ্যে বৈশা খাবার খাইবেন। আল্লাহর কসম, আমরা তিন ভাইয়ের ঘর থেকে প্রত্যেক দুপুর বেলা, বিকাল বেলা, রাত্রবেলা তিন রকমের তরকারি আপনার সামনে আসবো। জুদা করেন না, আল্লাহর কসম কোনোদিন শান্তি পাইবেন না। আমার নবী কয়, শোনো রে উম্মত, আমি নবী বললাম, আমি নবী আমার জন্মের আগে আব্বারে হারাইছি, জন্মের পরে আমার মারে হারাইছি, আমি নবী আমার আব্বা আম্মার খেদমত করতে পারি নাই। উম্মত তোমরা করো, তোমরা করলে আমি নবীর কলিজায় শান্তি পাওয়া যায়। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই। ও নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবার মুখেতে মায়েরও মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাব্বানা, রাজি থাকে রাব্বান। যুবক রে, বিবাহ করার পরে মারে বুইলা যাও, মা তোমার কাছে দশ টাকা খুঁজা নেওয়া লাগে। আল্লাহর কসম কি জবাব দিবি, কি জবাব দিবি? তোর বাপে তোর কাছে টাকা চাইয়া নেওয়া লাগে, কি জবাব দিবি? আল্লাহর কসম কোনো জবাব দিতে পারবি না। এই জন্য আমার নবী কয়, যদি মা বাপ বাচ্চা থাকে আম্মা আব্বার খেদমত কর, মাঝে মাঝে সুযোগ পেলে আম্মা আব্বারে লোকমা দিয়ে খানা খাওয়াইয়া দে। আল্লাহর কসম রে, আমি শামীম রেজা তোমরার এলাকায় দুই বছর তিন মাস কাটিয়ে গেছি। আমি যতদিন ঘরের বাহিরে ছিলাম, বাড়িতে গেলে আমার মায়ের লোকমা দিয়া ভাত খাইতাম। আজকে দুপুর বেলাও আমার মা আমার নিজে লোকমা দিয়া ভাত খাওয়াইয়া দিছে। আমি চিন্তা করি, আল্লাহ যতদিন মা বাবা বাচ্চাই আছে অতদিন আমার দুনিয়ার জমিনে আনন্দ আছে, দুনিয়াতে আমার ফুর্তি আছে। আম্মা নাই, আব্বা নাই, আমার কোনো আনন্দ নাই, ফুর্তি নাই। যদি সুযোগ থাকে, সময় থাকে, মাঝে মাঝে আম্মা আব্বার লোকমা দিয়া ভাত খাওয়াইয়া দিবা। বলে হুজুর আম্মা আব্বা নিজে খাইতে পারে, আমি কেন খাওয়াইতাম? তুমি যখন লোকমা দিয়া মারে খাওয়াইতে যাইবা, দেখবা তোমার মা তোমার দিকে চাইতে হাসে, কিরে পুত আজকে কেন লোকমা দিয়া খাওয়াইয়া দেস? মারে পুত সন্তান ডাক দিয়ে কইবা, মা একটা কারণে খাওয়াই, আপনি আমারে সারা জীবন খাওয়াইছেন, এখন আমি আপনারে খাওয়াইয়া দেই। এ সন্তান মাঝে মাঝে সুযোগ পাইলে আব্বারে লোকমা দিয়া খাওয়াইয়া দিবা। বলে কেন কেন? আব্বারে লোকমা দিয়া খাওয়াইলে আব্বার কলজা ঠান্ডা হইব, আম্মা আব্বা মনে করব আমার ফুত এখনো আমরার হাত ছাড়া হইছে না। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবারা, আম্মা আব্বার সঙ্গে যদি এমন সুন্দর আচরণ করতে পারো, দেখবা তুমি দুনিয়া তো লাভবান, কবরেও লাভবান। আবার অনেক মানুষ আছে, হুজুর আমার বাড়িতে আমার মা নাই, আমার মা কবরে, আমি কেমনে মারে খাওয়ামু? আমার লাখ লাখ টাকা ব্যাংকে পড়ে রইছে, আমি আমার মারে খাওয়াইতে পারি না, আমার মা কবরে। হুজুর আমার আব্বারে খাওয়াইতে পারি না, আমার আব্বা কবরে, কেমনে খাওয়ামু? আমার আব্বা মাথার ঘাম পায়ে পালাইছে, নিজের রক্তরে পানি কইরা আব্বা নতুন জামা কাপড় আমরারে পরাইছে। এখন আমার আব্বা কবরে সিরা লুঙ্গিটা পইরা দুনিয়াতে চলাফেরা করছে, আমি ফুতের দামি জামা কাপড় পরাইছে। এ সন্তান, একটা বার কি তোমার মায়া লাগে না? একটা বার কি তোমার মায়া লাগে না? তোমার আব্বা জান যে তোমার এত কষ্ট কইরা মানুষ করছে, এখন তুমি হাজার হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না আব্বা কবরে। আমার মনে কষ্ট দিয়া নামাজ পড়বা, আল্লাহর কসম নামাজ কবুল হবে না। আব্বার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা যাইয়া হজ করবা, আল্লাহর কসম তোমার হজ কবুল হবে না। আজকেও সকালবেলা একটা ছেলে আমারে নিজে হাত রাত ধরে কই, হুজুর প্রত্যেক বছর মিলাদুন নবীর দিনে আমার মা সকালবেলা সিন্নি রান্দা মানুষে খাওয়াইতো, গত বছর খাওয়াইছে, আজগা মিলাদুন নবীর দিন যায় আমার মা দুনিয়াতে নাই। হায় রে ও হযরত পাড়ার যুবক, ও হযরত পাড়ার মুরব্বীরা, হে হযরত পাড়ার আম্মুজিরা, পারলে দেন আপনাদের পাওগুলো আমার সামনে দেন, আমি আমার জিব্বাটা লাগে আপনার পাউডি পরিষ্কার করে দিমু। তবুও পায়ে ধরে কই, আম্মা আব্বার মনে আঘাত দিয়েন না। ব্যবসা করবেন, কামাই করতে পারবেন, শান্তি পাইতেন না। কারণ ওই আম্মা আব্বারে কষ্ট দিলে আপনার কপালে কোনোদিন শান্তি আসবে না। লাখ টাকা কোটি টাকা কামাই করবা, তোমার কোনোদিন শান্তি আসবে না। এই জন্য মায়ের সামনে কোনো সন্তানরে কেউ আঘাত করলে মা সহ্য করতে পারে না। এই কথাটা সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন সত্য না মিথ্যা? হযরতে মরিয়ম মনে আসেনি আপনারা? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আসমানের দিকে তাকায়, আপনাদের কষ্ট হইতেছে না তো? মনোযোগের সাথে আলোচনা শুনবেন। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ, ও দয়াল আল্লাহ, আমারে আপনি সন্তান দিছেন, আমার স্বামী নাই, মানুষ আমারে কলঙ্ক দেয়, আল্লাহ আমি মনে কষ্ট নেই নাই, আপনি আমার সাথে আছেন। আল্লাহ সন্তান দেওয়ার পরে আমার চোখের সামনে যদি এটারে জেতা মাটিতে মাটি দিয়া লায়, আল্লাহ আমি সহ্য করতে পারতাম না, আগুনে ফুরাত দিয়া লাইলে আমি মরিয়ম সহ্য করতে